এক রাতে বিখ্যাত মুসলিম মালেক ইবনে দিনার যখন নামাজ পড়ছিলেন, তখন এক চোর তার ঘরের দেওয়াল টপকে ভেতরে ঢুকল। চোর ভেবেছিল অনেক দামি জিনিস পাবে, কিন্তু ঘরে ঢুকে সে হতাশ হল, কারণ সেখানে চুরি করার মতো কিছুই ছিল না। মালেক ইবনে দিনার তখনও নামাজ পড়ছিলেন। তিনি যখন নামাজ শেষ করলেন, চোরকে দেখেও একটুও ভয় পেলেন না বা রাগলেন না, বরং শান্তভাবে তাকে সালাম দিলেন এবং বললেন, ভাই, আপনি এত কষ্ট করে ভেতরে এলেন, কিন্তু আফসোস, আমার ঘরে দুনিয়ার কোনো সম্পদ নেই যা আপনি নিতে পারেন। তবে আমি চাই না আপনি খালি হাতে ফিরে যান। এই কথা শুনে চোর অবাক হয়ে গেল। মালেক ইবনে দিনার তখন এক পাত্র জল এনে বললেন, আপনি অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ুন। আপনি যদি তা করেন, তবে আপনি এমন এক সম্পদ নিয়ে ফিরে যাবেন যা আপনি শুরুতে যা খুঁজতে এসেছিলেন তার চেয়েও অনেক বেশি মূল্যবান। সাধকের এমন উদারতা আর কথায় চোর খুব লজ্জিত হল। সে মাথা নত করে বলল, হ্যাঁ, এটাই তো আসল উপহার। চোর অজু করে নামাজ পড়ল। শুধু তাই নয়, সে সারা রাত ধরে আল্লাহর ইবাদত করল এবং সকালে যখন চলে যেতে চাইল তখন বলল, হে মালেক, আমি আমার সব পাপের জন্য তওবা করার দৃঢ় সংকল্প করেছি। মালেক ইবনে দিনার বললেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। সেই চোর পরে তার জীবন পাল্টে ফেলে এবং ধার্মিক জীবনযাপন শুরু করে। পরে তার এক পুরনো চোর বন্ধু যখন তাকে জিজ্ঞেস করল, তুমি কি তোমার ধন খুঁজে পেয়েছ? তখন সে জবাব দিল, আমি মালেক ইবনে দিনারকে পেয়েছি। আমি গিয়েছিলাম তার ঘর চুরি করতে, কিন্তু তিনি আমার অন্তর চুরি করে নিয়েছেন, অর্থাৎ আমাকে সত্যের পথে ফিরিয়ে এনেছেন। দয়া, ক্ষমা এবং উত্তম ব্যবহার অনেক সময় কঠোর শাস্তির চেয়েও বেশি কার্যকরভাবে মানুষকে সংশোধনের সুযোগ করে দেয়। আল্লাহর সন্তুষ্টি হল বান্দার জন্য সত্যিকারের সম্পদ।